এই গাছের পাতার রস যদি টানা তিন দিন খান তাহলে অর্শ এবং পাইলস রোগ যাদের আছে তাদের এই রোগের কারণে রক্ত পড়ে যাওয়ার মতো সমস্যা একদম দূর হয়ে যাবে। এই রস খেতে হবে টানা তিন দিন, তারপরে আপনি ফল হাতে নাতে পাবেন ইনশাল্লাহ। তবে যাদের রোগের তীব্রতা বেশি টানা সাত দিন এমনকি টানা একুশ দিন পর্যন্ত খেতে পারেন, কারণ এই পাতা বা ঔষধি গাছের রস খাওয়ার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আজকে কথা বলছি পাথরকুচি পাতার ঔষধি গুণ নিয়ে। পাথরকুচি পাতার এত গুণ রয়েছে যে এটি আপনাকে পনেরোটি মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করবে। এক হচ্ছে পেট ফাঁপা। অনেক সময় দেখা যায় পেটটা ফুলে গেছে, প্রস্রাব আটকে গেছে, আধবায়ু সরছে না। সেই ক্ষেত্রে একটু চিনির সাথে এক বা দুই চামচ পাথরকুচির পাতার রস গরম করে সিকি কাপ পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এটা দ্বারা মূত্র তরল হবে, আধবায়ুর নিঃসরণ হবে এবং পেট ফাঁপাও কমে যাবে। কিডনির পাথর অপসারণেও পাথরকুচি পাতার অসাধারণ গুণাগুণ রয়েছে। প্রিয় দর্শক, কিডনি সমস্যার সমাধানে দিনে দুবার দুই থেকে তিনটি পাতা চিবিয়ে অথবা রস করে খান, দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এছাড়াও সর্দিজনিত কারণে শরীরের নানান স্থানে ফোঁড়া দেখা দেয়, যাকে মেহ বলা হয়। এক্ষেত্রে পাথরকুচি পাতার রস এক চামচ করে সকালে বিকালে এক সপ্তাহ খেলে উপকার পাওয়া যায়। এরপরে রক্তপিত্ত বা পিত্তজনিত ব্যথায় নিয়মিত পাথরকুচি পাতা সেবন করতে পারেন। মৃগী রোগাক্রান্ত রোগীদেরকেও দুই থেকে দশ ফোঁটা করে পাথরকুচির পাতা মুখে দিতে হবে, একটু পেটে গেলেই রোগের উপশম শুরু হবে। এছাড়াও সর্দি পুরান হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটি বিশেষ উপকারী। পাথরকুচি পাতার রস সেটাকে একটু গরম করতে হবে এবং গরম অবস্থায় তার সাথে একটু সোহাগার খই মেশাতে হবে। তিন চা চামচের সাথে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম যেন হয়, তা থেকে দুই চা চামচ নিয়ে সকালে ও বিকালে দুইবার খেলে সর্দি জ্বর একদম সেরে যাবে, এমনকি কাশি থেকেও রেহাই পাওয়া যাবে। এছাড়াও শিশুদের পেট ব্যথা হলে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে পেট ব্যথার উপশম হয়। এটা গেল বাহ্যিক ব্যবহার। তবে শিশুদেরকে পাথরকুচি পাতার রস খাওয়ানো উচিত না পাঁচ বছরের নিচে হলে। এছাড়া পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথে এর মধ্যে জ্বালা পোড়া কমানোর ক্ষমতা থাকে। যারা ত্বক নিয়ে সচেতন থাকেন তারা পাথরকুচির পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যায় একদম ডাইরেক্ট উপকার করে। এছাড়াও বিভিন্ন রকম গৃহস্থলীর কাজে অনেক সময় হাতে কাটা যায় বা শরীরের বিভিন্ন স্থানে ফাটা দাগ দূর করতেও এই গাছের পাতা বেটে ব্যবহার করা যেতে পারে। প্রিয় দর্শক, জন্ডিস নিরাময়ে, কলেরা, ডায়রিয়া বা রক্ত আমাশয়ও পাথরকুচি পাতার জুসের সাথে তিন গ্রাম জিরা এবং ছয় গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন খেলে এই সকল রোগের হাত থেকে বাঁচা যায়। এছাড়া শরীর জ্বালা পোড়া, পোকা কামড়ানো, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও পাথরকুচি পাতা অনেক উপকারী।